এমন একজন ব্যক্তির সন্ধান পাওয়া গেল যিনি গত 30 বছর যাবৎ ভাতের একটি দানাও মুখে তোলেননি। কাকা, শুনলাম আপনি ভাত খান না। কতদিন যাবৎ ভাত খান না?
30, 31।
30 বছর হয়েছে ভাত খান না।
হুম।
ভাত খাইতে ইচ্ছে করে না?
না, এমনি সিনি সালাতে দাওয়াত করলে থালনে বয়ে থেকে যদি একটু খিচড়ি দেয় তাহলে একটু নইয়া খাই, তাহলে লম্বাই থাকি। আবার ভাত বুত তো খাই না। এমনি দাওয়াত করলে যে যদি এমনি ইষ্টি বাড়ি গেলে কই যে আমার যদি খাইবার দাও তাহলে এটা দুইটা ডিম সিদ্ধ করে দিও।
তিন বেলা খান না দুই বেলা খান?
কোনোদিন তিন বেলাও খাই, কোনোদিন দুই বেলাই পরে বেশি। না, এমনি কোনো সমস্যা আল্লাহ রাখে নাই। এখন রাহার মধ্যে গেলে তো চোখে তো কম দেখি, কানে একটু কম শুনি।
মাছে ভাতে বাঙালি আমরা, একদিন ভাত না খেলে তৃপ্তি আসে না, যা কিছুই খাই না কেন। অথচ এমন একজন ব্যক্তির সন্ধান পাওয়া গেল যিনি গত 30 বছর যাবৎ ভাতের একটি দানাও মুখে তোলেননি। আজকে আপনাদের নিয়ে এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার আবির চানের বাড়িতে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার বয়স প্রায় 100 বছর। 100 বছরের প্রায় 30 বছরই ভাত খাননি তিনি। আজকে কথা বলবো শতবর্ষী এই ব্যক্তির সাথে। কাকা, আপনার নাম কি?
আমার নাম আবির চান।
আবির চান।
হ্যাঁ।
আপনার বয়স কেমন হবে মোটামুটি?
100-র উপরে দেবো আর কি।
কাকা, শুনলাম আপনি ভাত খান না। কতদিন যাবত ভাত খান না?
30, 31।
30 বছর হয়েছে ভাত খান না।
হুম।
ভাত খাইতে ইচ্ছে করে না?
না।
খাইতে ইচ্ছে করে না?
না। এই আনাজ তরকারি দিয়ে খাইলে পেটে গোলমাল হয়, রাতে গ্যাসে বমি করি, এই জন্য খাই না।
আচ্ছা, তো আপনি তো 70 বছরের মতো ভাত খাইতেন, আমাদের মতোই তিন বেলা ভাত খাইতেন হয়তো, গ্রামের মানুষ সেই হিসেবে। তখন কি সমস্যা হইতো না?
না, তখন সমস্যা হইতো না।
যখন থেকে সমস্যা হলো তখন থেকে বাদ দিলেন।
হুম।
তো ওই যে ভাত খাচ্ছেন না, তো আপনার দেখা গেলো একজন কেউ আপনাকে দাওয়াত করলো বা কোথাও গেলেন, তারা একটা আপ্যায়ন করলো, খাইতে বললো, তখন কি করেন?
এমনি সিন্নি সালাতে দাওয়াত করলে থালনে বয়ে থেকে যদি একটু খিচড়ি দেয় তাহলে একটু নইয়া খাই, তাহলে লম্বাই থাকি। আবার ভাত বুত তো খাই না। এমনি দাওয়াত করলে যে যদি এমনি ইষ্টি বাড়ি গেলে কই যে আমার যদি খাইবার দাও তাহলে এটা দুইটা ডিম সিদ্ধ করে দিও।
ও, আজকে কি খেয়েছেন সকালে এখন পর্যন্ত?
এই সকালে ডিম দিয়ে রুটি খেয়েছি। রাত হলে ওই এত বেতি কিছু খাইয়ে আমরা থাকি।
দুই বেলায় খাবেন? তিন বেলা খান না দুই বেলা খান?
কোনোদিন তিন বেলাও খাই, কোনোদিন দুই বেলাই পরে বেশি।
100 বছর বয়স আপনার, তা আপনি শারীরিক কোনো সমস্যা বোধ করতেছেন করেন বা বড় কোনো সমস্যা হয়েছে এই যে ভাত না খাওয়াতে? বা
না, এমনি কোনো সমস্যা আল্লাহ রাখে নাই। এখন রাহার মধ্যে গেলে তো চোখে তো কম দেখি, কানে একটু কম দেখি। আর এমনি আল্লাহ ভালো রাখছে।
এমনি আল্লাহর রহমতে সুস্থ হয়ে আছেন? আপনি কি মনে করেন কেন আসলে এই যে এত লম্বা সময় আপনি আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে মানে এই এখন পর্যন্ত সুস্থ সবল বাজার থেকে আসলেন দেখলাম, তো আসলে কি কি করতেন আপনি যৌবনকালে যেটা হয়তো আপনি মনে করেন যে এটা আপনার হেল্প করছে? এই যে
আমি এক বাপের এক বেটা আদর করতো, ওই খেলাধুলার উপরে বেশি আছিল।
কি কি খেলতেন তখন?
আপনার দু আসে হয়তো বল খেলা ফার্স্ট, আমি গুডু খেলায় ফার্স্ট, হায়ারে খেলতাম, দৈনিকই হারে গেতাম এদিক সেদিক, গুডু খেলতাম, হরদাবাড়ি খেলাইতাম, ম্যাজিক খেলাইতাম, সার্কেস শিখছিলাম, ওই তিরফলা বর্ষা খেলাইছি, ওই যে ওপরে ছড়ি দিয়ে নিচে হয় সেটাও খেলাইছি।
হুম হুম
আপনাকে দোয়া সুবাদে খেলাধুলার মধ্যেই এই জীবন।
ছিলেন। এই ভাত খাচ্ছেন না, তাতে কোনো রকম এই যে রুটি খাচ্ছেন বা ডিম খাচ্ছেন, দুধ খাচ্ছেন, এগুলো তো অরুচি ধরে নাই যে এগুলো খাইতে ভালো লাগে না, ভাত খাই একটু, এরকম মনে হয় না?
না, ওই যে কম করে খাই, বেশি খাই না। রুটি খেলে তিনটা তো মানুষে খায়, আমি একটা খাইয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, বাড়ির সবাই তো ভাত খায়, তো আপনার জন্য আলাদা রান্না বান্না করতে তাদের অসুবিধা হয় না একটু?
আমি তো বাচ্চা নানবার কই না কেটে যে আমার দিকে এই নেন ওই নেন কিছু নেই, তারা লাইনটা খায়। আমি কোনো ডাক্তারের কাছে যাই নাই, একদিন গেছিলাম, এই তো যে এই গ্যাসে পেট ফুলসাল তাইতে
কি পেট ফুল ছিল কেন, কি খাইছিলেন ওই দিন?
কি যে খাইছিলাম ওটা মনেও নেই কেন, মানে খাওয়ার পরে পেট ফুললো, পরে পোলা মানে হাসপাতালে নিছেন, এখানে থেকে বাতাস বাইর করে দিল, আল্লাহ ভালো করলো, সেই যাইছি।
সরকার তো আপনার জন্য কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা, বয়স্ক ভাতা, 65 বছর বয়সের পরে কিন্তু বয়স্ক ভাতা ওটা পান?
ওটা বয়স্ক ভাতার তেহে দেয়,
দেয় না? কতদিন যাবত পান আপনি মোটামুটি? কত বছর ধরে পান?
বছর তিনি হয়
বছর তিনি অনেক আগে থেকেই তো আপনি এই বয়স্ক ভাতা পাওয়ার মানে ই হয়েছে, বয়স হয়েছিল আপনার।
লিখি নাই, লেখে নেই। পরে আমাকে আরফান ডাক্তার আসাল ওইটি আর ওই চানগাছি ডাক্তার ওইটি আমার নাম লেখে দিছে, হেসব দিতে পাই।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে অল্প কিছুদিন যাবত পান। অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, বেশ লম্বা সময় দিলেন। তো আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক।